প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সনের গণিতের তিন নং সৃজনশীলটির সমাধান দেখব। ক নম্বর প্রশ্নে আমাদের বের করতে বলেছে এখানে one cube, two cube, three cube, এভাবে টেন কিউব এর সমষ্টি নির্ণয় করো। ওয়ান কিউব থেকে টেন কিউব পর্যন্ত দেওয়া আছে, এগুলোর সমষ্টি নির্ণয় করো। তোমরা যারা ধারার অঙ্ক করেছো তাদের তারা অবশ্যই এই সূত্রটি জানো যে আমরা জানি আমরা জানি যে one cube plus two cube plus three cube plus এভাবে এন কিউব পর্যন্ত কি থাকলে থাকলে কি হয় n into n plus one by two whole square, n into n plus one by two whole square হয়। এভাবে যদি cube one cube plus two cube plus three cube n cube পর্যন্ত থাকে তাহলে n into n plus one by two whole square, এই সূত্রটা তোমরা আশা করি সবাই জানো। তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে? আমাদের দেওয়া আছে ওয়ান কিউব থেকে টেন কিউব পর্যন্ত। তাহলে আমরা কি লিখতে পারি? One cube, two cube plus three cube plus এইভাবে যদি টেন কিউব পর্যন্ত থাকে তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো, কি কি দেখি কি দেখো, ওয়ান কিউব ওয়ান কিউব ঠিক আছে, টু কিউব টু কিউবও ঠিক আছে, থ্রি কিউব থ্রি কিউব ঠিক আছে, এন কিউব এখানে কি আছে? এখানে আছে তোমার টেন কিউব, এন কিউবের জায়গায় আছে টেন কিউব। তাহলে এখানে আমরা এন এর বদলে শুধু টেন বসিয়ে দেব, তাহলে এটার সমষ্টি বের হয়ে যাবে। তাহলে এখানে এন এর বদলে টেন বসিয়ে দিই, ten into ten plus one by two whole square. তাহলে এখানে কত হলো? আমরা যদি উপরে টেন ইন্টু ইলেভেন নিচে টু হোল স্কোয়ার, তাহলে এটা কাটাকাটি দুই দিয়ে দশের যদি কাটে five, five into eleven whole square fifty five whole square. তাহলে দেখি ফিফটি ফাইভ আর ফিফটি ফাইভ কত হয়? ফিফটি ফাইভ আর ফিফটি ফাইভ, পাঁচ পাঁচ আর পঁচিশের পাঁচ, সাত হলো দুই, পাঁচ পাঁচ আর পঁচিশ, ছাব্বিশ সাতাইশ, তারপরে ফাইভ সেভেন টু ফাইভ, বারোর দুই হাতের এক নয় ক্লাসের সময় থ্রি জিরো টু ফাইভ। তাহলে কি হলো? Three zero two five. তাহলে এটাই ক নম্বর প্রশ্নের উত্তর। ওয়ান কিউব থেকে টেন কিউব পর্যন্ত এগুলোর সমষ্টি কত হবে? Two zero three zero two five. আশা করছি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো যে এন এর বদলে শুধু টেন বসিয়ে দিল, এখানে আর অন্য কোনো কিছু নেই।
এবার আমরা খ নম্বর অঙ্কটি দেখি। খ নম্বরে আছে দেখাও যে এন সমান root over one plus y plus root over one minus by root over one plus y minus root over one minus y. এই প্রমাণটি আমাদের করতে বলেছে। এখন তোমরা খেয়াল করো এখানে কি আছে, এখানে এইটা এই রাশিটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে এটা যোজন বিয়োজন, A plus B A minus B, এবং এইটা যে যোজন বিয়োজন করেছে কোনটার যোজন বিয়োজন করেছে, নিশ্চয়ই এখানে এ ছিল root over one plus y R B ছিল root over one minus y. এইটাকে যোজন বিয়োজন করলে আমরা এটা পাই। এখন এটা পাবো কিভাবে? এই আমরা ওয়ান প্লাস ওয়াই, আবার যদি আমাদের এইটা যদি পাই, এটা থেকে যদি আমরা যোজন বিয়োজন করি তাহলে কিন্তু আমরা পাই যে one plus y one minus y, এই রাশিটা পাই। তাহলে one plus y one minus y এটা কোথায় থেকে পাবো আমরা? এটা পাবো যদি ওয়ান বাই ওয়াই, তাহলে এখান থেকে আমাদের ওয়ান বাই ওয়াইটাকে আলাদা করতে হবে। তুমি কিভাবে প্রথমে বুঝতে পারবো যে এটা সমাধানটা করবা কিভাবে, যে ওয়ান বাই ওয়াই আমাদের প্রয়োজন পড়তেছে তাহলেই এরকম একটা রাশি আসবে এবং সেখান থেকে আমরা এদিকে ধীরে ধীরে এটার দিকে যেতে পারবে। তাহলে এখান থেকে ওয়ান বাই ওয়াই বের করার জন্য, আলাদা করার জন্য যেহেতু রুট ওভার আছে, তাহলে প্রথমেই আমাদেরকে রুট ওভার মুক্ত করতে হবে। তাহলে রুট ওভার মুক্ত করার জন্য আমরা উভয় দিকে বর্গ করে ফেলি। তাহলে উভয় দিকে যদি বর্গ করি এখানে হবে কি এন স্কোয়ার, এখানে কি হবে two n by y minus one. এটা কি করলাম, উভয় পক্ষকে উভয় পক্ষকে বর্গ করে এটা আমরা করলাম, উভয় পক্ষকে বর্গ করে। এখন দেখো আমরা যদি এই ওয়ানটাকে এদিকে নিয়ে আসি তাহলে কি এই প্লাস ওয়ান সমান, তাহলে হলো টু এন বাই ওয়াই। এখন আমাদের কি করতে হবে, আমাদের কি লাগবে, ওয়ান বাই ওয়াই লাগবে, আমাদের লাগবে ওয়ান বাই ওয়াই। তাহলে নিশ্চয়ই এই টু এনটাকে আমাকে বাদ দিতে হবে। টু এন বাদ দিতে হলে এই রাশিটাকে কি করতে হবে, টু এন দ্বারা ভাগ করতে হবে। আমি যদি টু এন বাই ওয়াই আছে এটাকে যদি এই টু এন দ্বারা ভাগ করি তাহলে কিন্তু আমার ওয়ান বাই ওয়াই আমি পাবো। তাহলে এটাকে টু এন দ্বারা ভাগ করি বা n square plus one by two n, এখানে আমি লিখি two n y into two n. তাহলে কি করলাম, টু এন দ্বারা উভয় পক্ষকে উভয় পক্ষকে ভাগ করে আমি এটা পেলাম, ভাগ করে। তাহলে বা এখন একটা জিনিস খেয়াল করো, এখানে হলো এন স্কোয়ার প্লাস ওয়ান, এখানে হলো টু এন, আর এখানে হলো ওয়ান বাই ওয়াই। এই যে আমরা ওয়ান বাই ওয়াই পেলাম। আমাদের প্রথম উদ্দেশ্য ছিল যে ওয়ান বাই ওয়াইটা আমরা কিভাবে পাবো, তাহলে আমরা দেখো এভাবে ওয়ান বাই ওয়াইটা পেলাম। এখন এটাকে যোজন বিয়োজন করবে, এটাকে যদি আমরা যোজন বিয়োজন করি তাহলে one plus y one minus y পাবো। উভয় পক্ষে এখন আমরা কি করব, যোজন বিয়োজন করব উভয় পক্ষে। তাহলে আসো আমরা উভয় পক্ষে যোজন বিয়োজন করি, বা এখানে কি হবে n square plus one plus two n, n square plus one minus two n, আর এখানে হবে one plus y one minus y. কি যোজন বিয়োজন করি, যোজন বিয়োজন করি। বা এখন দেখো এটা কি a square plus two b plus b square হলো না, এখানে এখানে কিন্তু এটা সেটা কি হলো a square plus two into a into b plus b square, ওয়ানটাকে লাস্টে লিখলাম, a square minus two into n into one plus one square, আর এটা এভাবে রাখলাম one plus y one minus y. এখন দেখো এখানে আমরা তাহলে কি লিখতে পারি, এটা সবাই বুঝতেছো, এন প্লাস ওয়ান আর এখানে n minus one, n plus one n minus one, এটা কি হলো হোল স্কোয়ার সমান one plus y one minus y হলো। এখন উভয় পক্ষে বর্গমূল করি, যেহেতু আমাদের আছে root over one plus y প্রমাণে, তাহলে এ বর্গমূল করে এদিকে কি হবে এন প্লাস ওয়ান, এদিকে এন মাইনাস ওয়ান, এদিকে হবে রুট ওভার, তাহলে রুট ওভারটা আমি আলাদা করে দিলাম, root over one plus y root over one minus y. কি করলাম, উভয় পক্ষকে বর্গমূল করে। তারপরে এখন এখন দেখো আবার কি করব আমি, পুনরায় যোজন বিয়োজন করবো, যেহেতু a plus b a minus b যেটা আছে এ রাশিটা আমরা পেয়ে গেছি, এখন আবার যোজন বিয়োজন করব, n plus one a plus b a minus b, এখানেও আমরা তাই লিখবো, কি লিখবো a plus b A minus B, A plus B, A minus B. তারপর এখানে কি করলাম? পুনরায় পুনরায় যোজন বিয়োজন, পুনরায় যোজন বিয়োজন করি, পুনরায় যোজন বিয়োজন করি। এখানে দেখো ওয়ান ওয়ান কাটা, উপরে কি থাকে তোমার? থাকে টু এন, আর নিচে কি থাকে? টু সমান এখানে root over one plus Y plus root over one minus Y root over one plus Y minus root over one minus Y. পুনরায় যোজন বিয়োজন করে তারপরে আমরা কি বললাম, এটা কিন্তু পুনরায় যোজন বিয়োজন করে, এটা কিন্তু এখানেই, এটা কিন্তু এইটার লেখাটা পুনরায় যোজন বিয়োজন করে, এই লাইনের না, এই লেখাটা এখানে। তাহলে এখান থেকে আমি এখন এই টু আর টু কেটে দেব, তাহলে এন সমান এটা আমাদের প্রমাণ করতে বলছে কিন্তু এটা। তাহলে এখন কি করব, এখান থেকে এই টু এবং এই টু বাদ দিয়ে দিব, তাহলে এন সমান এটা বের হয়ে যাবে। তাহলে এটা যদি আমরা করি এখন দেখো, তাহলে এখানে আমরা কি লিখতে পারি, এখন কি লিখতে পারি যে সুতরাং তাহলে লিখতে পারি এন সমান, এই যে আমাদের প্রমাণটা এসে পড়লো যে root over one plus Y plus root over one minus Y root over one plus Y minus root over one minus Y. এই প্রমাণটা আমাদের এখান থেকে এসে পড়লো, যেটা আমাদের প্রমাণ করতে যাচ্ছে। আশা করি এই প্রমাণটা তোমরা বুঝতে পেরেছ। এবার দেখো গ নম্বর অঙ্কটি। গ নম্বর অঙ্কে কি বলেছে, সমান্তর ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি সাতশো চোদ্দ হলে এন এর মান নির্ণয় করো। সমান্তর ধারা এখানে আমাদের দেওয়া আছে, তাহলে এটি দেওয়া আছে four plus seven plus ten, একটা ধারা দেওয়া আছে। তাহলে প্রথম পদ কি? প্রথম পদ এ সমান ফোর, সাধারণ অন্তর ডি সমান কত? সেভেন মাইনাস ফোর সমান রুট থ্রি। প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, প্রথম এন সংখ্যক পদের সমষ্টি হলো সাতশো চোদ্দ, এটা দেওয়া আছে আমার। তাহলে এখন প্রথম এন সংখ্যক পদের সমষ্টি হলো সাতশো চোদ্দ, এটা দেওয়া আছে। তাহলে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, এটার সূত্র কি? N by two into two a plus n minus one, n by two two a plus n minus one into d, n by two into two a plus n minus one into d. এটা হলো n by two two a plus n minus one into d. এটা হলো কি প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের সূত্র। তাহলে এন সংখ্যক পদের সমষ্টি সমান two a plus n by two into two a plus n minus one into d সমান কি লিখতে পারি আমরা? সাতশো চোদ্দ সমান সাতশো চোদ্দ, এটা আমাদের দেওয়া আছে। এখন আমরা মানগুলি বসিয়ে দিই। এন বাই টু, আমাদের এই এন এর মানটাই নির্ণয় করতে হবে, আমাদের এ এর মান আর ডি এর মান জানা, এ এর মান এবং ডি এর মান জানা। মানগুলো আমরা বসিয়ে দিই, two into four plus n minus three না n minus one into d এর মান হলো থ্রি, সাতশো চোদ্দ বা এন বাই টু, এখানে কি হলো আমার এইট, তিন দ্বারা গুণ করে দিই থ্রি এন মাইনাস থ্রি সমান সাতশো চোদ্দ। এখন এখানে কি পেলাম এন বাই টু, আর এখানে পেলাম three n three n plus five সমান সাতশো চোদ্দ। এখন টু দ্বারা সাতশো চোদ্দোকে গুণ করে দিই এন ইন্টু এটা, তাহলে পরেরটা পরের লাইনটা আমরা কি লিখতে পারি, বা এখানে কি লিখতে পারি টু দ্বারা এটাকে গুণ করে দেবো আর এন ইন্টু এটা n into three n plus five, n into three n plus five সমান সাতশো চোদ্দোকে দুই দ্বারা গুণ করে দিব, তাহলে কি হবে চোদ্দোশো আঠাইশ, চোদ্দোশো আঠাইশ হবে। হ্যাঁ, সাতশো চোদ্দো চোদ্দো, তাই তাই চোদ্দোশো আঠাশ বা এন দ্বারা গুণ করে দিই three n square plus five n, আর এই সাত এটাকে এদিকে নিয়ে আসি সমান জিরো। এখন এটাকে আমরা কি করব, এটাকে আমরা মিডিল টার্ম করব, এটাকে মিডিল টার্ম করবো। এন সংখ্যক পদের সমষ্টি, তাহলে এই সমষ্টির সূত্র লিখলাম, সূত্র লিখে মানগুলো বসাই দিলাম। মানগুলো বসাই দেওয়ার পরে দেখো এখানে এই টু দ্বারা এটাকে গুণ করেছি, এন দ্বারা এটাকে গুণ করেছি, তারপরে আমরা যে রাশিটা পেলাম এটাকে এখন মিডিল টার্ম করব। আর এই মিডিল টার্ম করার জন্য এখন দেখো এটাকে আমরা কি করতে পারি, কিভাবে মিডিল টার্মটা করতে পারি, এটা দেখো, এটাকে যদি আমরা এখানে দুই দ্বারা দিই তাহলে সেভেন, আবার যদি দুই দ্বারা দিই তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, সাত দুগুণে চোদ্দ। এখন যদি আমরা এটাকে কত দিয়ে যায় দেখি। এটাকে যদি আমরা এখন তিন দ্বারা দিই, তিন একে তিন, তিন একে তিন, তিন নয় সাতাশ, একশো উনিশ হলো, একশো উনিশ হলো। এখন এখানে এটাকে আমরা কি দ্বারা দিতে পারি? একশো উনিশকে কত দ্বারা ভাগটা এখন দেখতে হবে। একশো উনিশ যদি সতেরো সতেরো যদি আমরা দেখি তো সতেরো দ্বারা সাত সাত উনপঞ্চাশের নয়, হাতের হলো চার, শতকের সাত, একশো উনিশ হলো। তাহলে সতেরো দ্বারা কি হয়? সাত হয়। তাহলে এখানে আমরা এটাকে সাত দেওয়া দিতে পারি। কত? সাত একে সাত, আট নয় দশ এগারো চার, উনপঞ্চাশ, তাহলে সাত সাতটা উনপঞ্চাশ এটা। তাহলে এখন দেখো এটাকে আমরা কীভাবে এই পাঁচ পার্থক্যটা আনতে পারি, পাঁচ পার্থক্য কীভাবে আনতে পারি দেখো। এটা যদি আমরা এটা দুই দুগুণে চার, two into two into seventeen যদি লিখি, দুই দুগুণে চার, চার আর সতেরো গুণ করি, চার সাত আঠাশের আট, চার সাত আঠাশের আট, হাতের হলো দুই, তাহলে হলো সিক্সটি এইট। এই টু আর টু আর সতেরো নিলাম, এখানে কি থ্রি আর সেভেন হইলো, থ্রি আর সেভেন সবার কত? তিন সাতটা চার আর সতেরো তিনশো, না এটা এটা হচ্ছে না। এবার দেখো এটা মিডিল টার্ম করার জন্য আমাদেরকে যেহেতু এখানে থ্রি আছে আর এখানে যে এক হাজার চারশো আটাশ, তাহলে তিন আর এক হাজার চারশো আঠাশ এটাকে গুণ করতে হবে। গুণ করে তারপরে দুটো সংখ্যার গুণফল রূপে আমাদেরকে প্রকাশ করতে হবে। তাহলে প্রথমে আমরা এটাকে ভাঙিয়ে নিলাম, দেখো দুই দ্বারা ভাঙ দিলাম সাতশো চোদ্দ হলো, আবার দুই দ্বারা ভাঙ দিলাম তিনশো সাতান্ন, তিন দ্বারা একশো উনিশ, সাত দ্বারা সতেরো। তাহলে এখানে কি লিখলাম? তিন গুণ এক হাজার চারশো আঠাশ, তিন গুণ এক হাজার চারশো আঠাশ। তাহলে তিন এখানে থাকলো এই তিন আর এক হাজার চারশো আঠাশ এই সংখ্যাগুলা আমি এখানে লিখলাম।
তাহলে এখন তোমাকে দুটো সংখ্যায় পরিণত করতে হবে, তোমরা নিশ্চয়ই এটা জানো। তাহলে এখন দেখো আমি নিয়েছি দুই দুই আর সতেরো, এত দুই দুই সতেরো, আর এদিকে নিয়েছি তিন তিন আর সাত, তাহলে দুই দুগুণে চার, চার সতেরো আটষট্টি, আর এখানে তিন তিরিকে নয়, সাত নং তেষট্টি, আটষট্টি আর তেষট্টি। এটা যদি আমি এখন বিয়োগ করি তাহলে আমাদের এই যে ফাইভ হবে। তাহলে আমরা আটষট্টি এবং তেষট্টি এই দুটো সংখ্যা দ্বারা এখানে মিডিল টার্ম মাঝখানের সংখ্যাটাকে ভাঙাবো আটষট্টি এবং তেষট্টি দ্বারা। Three n square plus sixty eight minus sixty three minus one four two eighty two two zero সমান, এখান থেকে যদি আমি এন কমন নিই তাহলে three n plus sixty eight minus, এখান থেকে যদি আমি টোয়েন্টি ওয়ান কমন নিই তাহলে three n plus sixty eight সমান জিরো, বা এখানে কি হলো three n plus sixty eight আর এখানে হলো এন মাইনাস টোয়েন্টি ওয়ান সমান জিরো। সুতরাং আমরা লিখতে পারি three n plus sixty eight সমান জিরো বা থ্রি এন সমান মাইনাস সিক্সটি এইট, এন সমান কি হলো minus sixty eight by three. হ্যাঁ কি গ্রহণযোগ্য নয়, ইহা গ্রহণ যোগ্য নয়, কারণ কি? কারণ পদসংখ্যা এনটা কি, এন হলো পদসংখ্যা, পদসংখ্যা কি ঋণাত্মক হতে পারে না, পদসংখ্যা তোমার ঋণাত্মক, ইহা গ্রহণযোগ্য নয় কারণ পদসংখ্যা ঋণাত্মক হতে পারে না। তাহলে এখানে কি হবে এফ ইকুয়াল টু জিরো, অথবা আমরা কি লিখতে পারি এন মাইনাস টোয়েন্টি ওয়ান সমান জিরো বা এন সমান টোয়েন্টি ওয়ান। তাহলে আমাদেরকে বলছিল এই যে সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি সাতশো চোদ্দ হবে, এন এর মান নির্ণয় করো, তাহলে এন এর মান আমরা পেয়ে গেলাম টোয়েন্টি ওয়ান। তাহলে উত্তর কি হবে? আশা করি তোমরা আজকের ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের তিন নং সৃজনশীল ক খ গ তিনটি অঙ্ক বুঝতে পেরেছ। যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে আবার দেখবে, আশা করি পুরো বিষয়টা তোমাদের ধারণাটা পরিষ্কার।